আপনার এখানে তিনটা সন্তান, আপনি কোনটারে সব থেকে বেশি ভালোবাসেন?
আমার তিনজনই একরকম। সন্তান ওই যে ইসলামের ভেতরে লেখা আছে না, সন্তান যতটাই থাকুক সবার এক নজরে দেখে।
কিন্তু আপনি তো ছোটটারে ঢাকা নিয়ে যান, তাই এই দুইজন নিয়ে যান না কেন?
ছোটটারে এই মেয়ের জন্য ছিল ঢাকা, অবশ্য এই বড় জন যায় নাই, কারণ হ্যাঁ ওনার ওর দাদি একলা, আমার শাশুড়ি পোলা তো একটাই। এখন যদি আমার বড় মাইয়ের নিয়ে যেত আমার শাশুড়ি একলা কেন রাখবে? এই জন্য পড়ালেখাও করে এই জায়গায়, আর এই আমার শাশুড়ির কাছেই থাকে। আর
তবে তিনটে মেয়ের একটা ই আছে না যে মারা তো সব থেকে ছোটটার বেশি পছন্দ করে, ভালোবাসে।
না, আমার সব তিন সন্তানই আমার কাছে।
সবাই। তোমার মাকে যাইতে মন চায় না?
যাইতে মন চায়, মানে যাইতে মন চাইলেও কি যাইতে পারবো? ইয়া পরীক্ষার পরে যাব।
পরীক্ষার পরে যাইবা?
পরীক্ষা তো যায়।
পরীক্ষা শেষ হলে যাইবে নি মাদ্দারে? ঢাকা যাইব। হ্যাঁ, পরীক্ষা শেষ হলে গিয়া যতদিন বন্ধ থাকে ততদিন গিয়ে বেরিয়ে আইব।
বেড়াইবা? যাইবা? তোমার নানুর লয়ে যাইবা দরকার প্রয়োজনে। যাবা? মাকে দেখতে পেরে আজকে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
খুশি লাগে।
তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো না তোমার মাকে বেশি ভালোবাসো? যে কোনো একজনের বলতে হবে।
না।
দোনোজনরেই? মানে একজনের ফালাই দিবা না? হ্যাঁ, কে বেশি আদর করে, বাবা নাকি মা? দোনোজনে? মেয়েদের তো ভালোবাসা থাকে বাবার প্রতি, তোমার কেন দোনোজনের প্রতি? দোনোজনে?